এই মুহূর্তে সবচাইতে বড় খবর, লোকসভা নির্বাচনে এবার ISF দলীয় কর্মী সমর্থকদের এমনটাই বার্তা দিয়েছেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। কেননা বসিরহাট লোকসভা কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ, যে লোকসভা কেন্দ্র ISF কিন্তু এবার জিততে পারে এমনটাই যখন খবর শিরোনাম হেডলাইনে যখন আমরা দেখতে পাচ্ছি, তখন একেবারে রীতিমতো শাসক দল তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন নুসরাত জাহান, সংখ্যালঘু ভোটারদের ওপর মানুষ তার ওপর আস্থা হারিয়ে ফেলতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। বসিরহাট লোকসভা কেন্দ্রটি ISF এর দখলে যেতে পারে, কেননা নুসরাত জাহানকে মানুষ কিন্তু আর ভোট দিতে কেউ রাজি হবে না। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে INSAF TV, মনোযোগ দিয়ে শুনে রাখবেন, শাসক দল যে যেসব এলাকাগুলিতে দাপাদাপি বা ছাপ্পার উপরে নির্ভরশীল করে সেই সব এলাকাতে কিন্তু তৃণমূল ভোটে জিততে পারবে না একেবারে হান্ড্রেড পারসেন্ট, কেননা কার্যত সেটা কিন্তু দেখা যেতে পারে ISF এর ওপরে। কিন্তু এই রাজ্যে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, মানে আপনারা বুঝতে পারছেন দু হাজার এগারো দু হাজার তেরোর পঞ্চায়েত নির্বাচন, দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের চাইতে দ্বিগুণ আসতে চলেছে। কিন্তু এই সময়ের সময়ের অপেক্ষাটা বলছে কেন্দ্রীয় বাহিনী আদতে সঠিক মর্যাদা দিয়ে বসে থাকবে না তো? সঠিক মর্যাদা দিয়ে বাংলার মানুষকে আশ্রয়, গ্রাম বাংলার ধরুন আমরা কথায় ধরে নিচ্ছি যে ভাঙড়, আমরা ধরে নিচ্ছি কথার তর্কের খাতিরে, কিংবা সন্দেশখালী, সন্দেশখালী এলাকার কিছু গ্রাম রয়েছে, সেই গ্রামে দলমত নির্বিশেষে মানুষজন কিন্তু ভোট দিতে পারছে না। শাসক দল বলছে তৃণমূলকে ভোট না দিলে অবস্থা কেরোসিন হবে, ঢিলা হবে। তারপরে অন্য একজন হেভিওয়েট নেতা বলছে আমাকে ভোট না দিলে তুমি বাড়ি যেতে পারবে তো? এই যে একটা হুমকি, সেই ভোটাররা যদি গ্রামের মধ্যে কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতা পায় তাহলে কিন্তু একটা ISF একটা বড় চমক, বেশ জেলায় জেলায় কিন্তু তাদের প্রভাব দেখা যেতে পারে। বিপুল সংখ্যক মানুষজন কিন্তু এবার ISF এর ওপর ভরসা রাখার একটা পক্ষপাতী হিসেবে দেখা যেতে পারে। কিন্তু হ্যাঁ, বসিরহাট লোকসভার যেমন বাদুরিয়া, বাদুরিয়াতে কিন্তু একেবারে সেম, আপনারা জানেন যে সংখ্যালঘু ভোটার শতাংশটা বসিরহাটে অনেকটাই বেশি থাকার জন্য এবার কিন্তু BJP র দিকে সেই রকম কিন্তু মানুষ আর আস্থা ভরসা রাখতে পারবে না। তৃণমূল না ISF না সিপিএম কংগ্রেস, কাদের দিকে, এটা কিন্তু একেবারে স্পষ্ট। কিন্তু এবার ISF এর দখলে যাওয়ার চান্স রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রটি। আজকে ছিল আমাদের এই পর্যন্ত।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।